কি বলবেন আপনি?
না, রাজি হতাম না বললে, যেহেতু ইন্ডিয়ান কফি হাউস এবং আমার যুব বয়সের এবং ছোট্টবেলার থেকে অনেকবারই এই কফি হাউসে অনেক সন্ধে, অনেক বিকেল, অনেক দুপুর আমার কেটেছে।
এবং সেই মান্নাদে যাকে আমরা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে বা
সেই স্মৃতিগুলো যখন মনে পড়লো তখন আজকে আমার সত্যি বাড়ির নিজেরই একটা অনুষ্ঠান, nine January Indian Coffee Lovers Day এবং নাইন জানুয়ারি আমার দুই যমজ ছেলের জন্মদিন, তার একটা বড় পার্টি আছে, তার এছাড়া বেশ কিছু ইভেন্ট আছে।
হয় তাদের প্রথম এরা কিন্তু কোনোদিন হয় এদের রিলিজ করতে পারে কোনো বাড়ি এরা নষ্ট করতে পারে
কিন্তু তা সত্ত্বেও ওই ছোট্টবেলার স্মৃতি, কলেজ লাইফের স্মৃতিগুলোকে আরও একবার যাতে সামনে আসে, আর ওই টানটার জন্য আমি আজকে রাজি হয়েছি।
এগুলো তাদের সম্মান জানতে পারে সেই মান্নাদে সেই মান্নাদে
এবং এসে তো দেখলাম দারুণ একটা কর্মকাণ্ড, যে জিনিসটা এখনো পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি তৈরি করতে পারেনি, রক্ত।
যারা কোনোদিন সেই মান্নাদে একেবারে যারা
সেই মহান রক্তের দান, ভলেন্টারি রক্ত।
এই প্রসঙ্গে আমি বলবো,
যারা বাঙালি
রক্তদান একটি মহৎ আর সেটি যদি হয় যে কফি হাউসের মতন এইরকম একটি ঐতিহাসিক জায়গায়, তো এখানে উপস্থিত থাকতে পেরে তোমার অনুভূতি কেমন, কেমন লাগছে?
এবং
দেখো, সবথেকে খারাপ লাগছে একটাই কারণে যে আমি আজকে প্রিপেয়ার হয়ে আসলে রক্তদান দিয়ে যেতাম, এটা হলো সব থেকে খারাপ লাগা। আর সব থেকে ভালো লাগছে যে যে কফি হাউসে আমি একসময় এসে নিজের, আমি একসময় নাটক মানে নাটকের দলে ছিলাম, নিজের নাটকের দল ছিল, একসময় অনেক লেখালেখির সঙ্গে যুক্ত ছিলাম। এখন তো নয় চিত্রগ্রাহক বা ফটো আর্টিস্ট হিসেবে মানে সরকারি পদের বাইরে করেছি।
মাননীয় শুভেন্দু সম্মান জ্ঞাপন করলেন এবং
কিন্তু সেই দিনগুলোর যে প্রযোজন ক্ষেত্র তখন ছিল এই ইন্ডিয়ান কফি হাউসের এক কাপ কফি, তার ধোয়া ওঠার সন্ধ্যে, হাতে দু চারটে বই আর নিজের চিন্তার সঙ্গে যুক্ত মানুষজনেরা।
একই সঙ্গে
মানুষজনেরা আজকে হয়তো নেই, কিন্তু এত তরুণ তরুণী এবং আমার এতদিনের বন্ধু বান্ধবদের দেখে আজকে আমার ভেতরে মানে অত্যন্ত একটা গা কাটায় শিউরে উঠছি যে এরকম একটা দিনে আজকে আমি উপস্থিত থাকতে পেরেছি।
আরও একজন বিশিষ্ট সমাজসেবক, বঙ্গবন্ধু অ্যাসোসিয়েশনের শঙ্কর রায়
এবং এই বার্তাটা আমি সবাইকে দিতে চাই, রক্তদানের জন্য কেউ পিছিয়ে থেকো না।
একই সঙ্গে মাননীয় শ্রী শঙ্কর রাউতকে অনুরোধ করব
এই জিনিসটাকে তৈরি করার মতো কোনো শক্তি বিশ্বের তৈরি হয়নি, কোনো টেকনোলজি তৈরি হয়নি যে রক্ত আমাদের একটা মানুষকে আগে বাঁচাতে পারতো।
একেবারে মাননীয় মাননীয় শঙ্কর রাউতকে এই মুহূর্তে ব্যাসপীঠে সম্মান জ্ঞাপন করা হচ্ছে।
এখন বিভিন্নভাবে ভাগ করে সেই রক্তটাকে চারটে মানুষকে জীবনদান করে। আমি বলবো এই রক্ত যেটা সংগৃহীত হচ্ছে সেটা প্রিজার্ভের দিকেও একটু নজর রাখতে সমস্ত দিক থেকেই।
কফি হাউসের সম্প্রদায় মানুষ যারা সংগঠনে চব্বিশশো পঁচিশ জন রক্তদাতা রক্ত দিচ্ছেন।
আর একটা জিনিস, এই রক্তদান শিবিরের নেশাটা, কফির নেশার মতো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিন। আপনারা সাংবাদিক বন্ধু যারা আছে তাদের সবাইকেই বলবো, এই নেশার থেকে বড় নেশা যেন না হয়, কারণ মানুষ মানুষের পাশে এইভাবেই সব থেকে বেশি দাঁড়াতে পারে।
দু হাজার চব্বিশে সামাজিক চব্বিশশো পঁচিশ জন রক্তদাতা।
পঁচিশটি বছর এবং
পঁচিশ বছর তো যারা কফি হাউস সোশ্যাল সোসাইটির সঙ্গে যারা যুক্ত তারা এই আন্দোলনটা চালাচ্ছে এবং সেই আন্দোলনের মাধ্যমে একটা সংস্কৃতিকে ধরে রাখছে, ঐতিহ্যকে ধরে রাখছে। তারা মহান দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, মহান। আমরা এখানে এসেছি, আমরা এসে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার আমার সুযোগ থাকলে অবশ্যই আমি যুক্ত হব, সেইভাবে ডাক না পেলেও হয়তো আসবো, সময়ের অভাবে পারি না। কিন্তু এইরকম ঐতিহ্যশালী প্রতিষ্ঠান এবং তাকে বাঁচিয়ে রাখার, তার চিন্তাকে বাঁচিয়ে রাখার জন্য সাংবাদিক বন্ধু, সমাজের সমস্ত স্তর, বিত্তশালী হোক, প্রভাবশালী হোক, সমস্ত একদম নিচু স্তরের এবং ছাত্রছাত্রী, যুবক যুবতী সবাই এগিয়ে আসুন। ইন্ডিয়ান কফি হাউস ভারতবর্ষের মানচিত্রের এমন একটা বিন্দু যেটা বিশ্বের দরবারে, বিশ্বের আয়নায় একটা বিরাট বড় সিন্ধুর মতো। এটাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন, এটুকু।